মাধুরী, এই যে ইয়াতে চলে আসছে, চলে আসছে।
পেট্রোলিয়াম জেলির মতো লাগতেছে।
ওই কি ওই যে ডিটারজেন্ট বানাইতেছে না?
এটা রানিং ছিল, লোকজন আছে এখানকার,
হ্যাঁ, ওই যে খাচ্ছে।
আছে আছে আছে, খাইতেছে লাঞ্চ।
পারফেক্ট এক্সেল বিএসটি ইয়েও তো আছে, মানে সিল দেওয়া আছে।
সবই আছে। ওই যে কেমিক্যাল রাখা, এটা তো গ্লিসারিনের মতো লাগে, আবার কি পেট্রোলিয়াম জেলির মতো। এদিকে
স্যার এরা তো ওই নারকেল তেলও স্যার তৈরি করে, কিন্তু এই যে আরো আছে স্যার।
তো মিনি প্যাক আছে। কি লেখা আছে এটার ঠিকানা? এত লাইসেন্স তো নাই।
দেখতে হবে দেখাইতে পারে কিনা, লোগো তো লাগাইছে।
ইকরাম ট্রেডিং।
স্যার এগুলো সব কেমিক্যাল।
এই ঠিকানা কি?
হ্যাঁ, না নকল তো না, নিজস্ব ইয়াই। বেশ, গোলাম মোস্তফা লেন, বাবুবাজার। এটা কি গোলাম মোস্তফা লেন?
না,
এই জায়গাটার নাম কি?
গোলাম মোস্তফা লেন, বাবুবাজার, ঢাকা, বাংলাদেশ। এই জায়গা তো কেরানীগঞ্জ। এটা কেরানীগঞ্জের কি যেন নাম? ওয়ালাইকুম আসসালাম।
এখানে লেখা আছে আতাসুর কেরানীগঞ্জ মডেল ঢাকা।
আতাসুর, আতাসুর, হ্যাঁ। এটা কি পারফেক্ট? ইকরাম কনজিউমার, আতাসুর, ব্রাহ্মণ কিত্তা, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
পারফেক্ট এক্সেল, এই ঠিকানাটাই দিচ্ছে।
ওদের লোকজন কই? সার্ফ এক্সেলে দেয়, আবার সাবানের ক্ষেত্রেও দিতে পারে। ওই যে সার্ফ এক্সেলে একটা অপটিক্যাল ব্রাইটনার থাকে না, ওইটা হতে পারে। এই যে কনজিউমারের লাইসেন্স দেখাইতে না পারে, সে এখানে প্যাকেজিং করতেছে এই চাইল। সে লিখছে বাজারজাতকারী, কিন্তু অ্যাকচুয়ালি সেই মোড়কজাতকরণ করতেছে এখানে।
আচ্ছা, কি এখন ওদের প্রতিনিধিকে এদেরকে বলেন বিএসটির কাগজপত্র দেখাইতে।
এটা মালিক পক্ষকে আসতে বলছে, না আসলে কারখানা সিলগালা করে দিয়ে চলে যেতে হবে, আর কি করা।
প্রচুর মানে মালামাল আপনার, অনেক প্রোডাক্ট।
ভিডিও করেন, ছবি তুলুন ভালো করে।
গ্রাম থাকতে হবে।
মানে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে নাকি আবার অর্ডার দিতে হবে?
কাঁচামালের গ্রাম তো আলাদা।
এই যে SLES, এটা আর কি SLES, SLES,
SLS, SLES না, এটার নাম হচ্ছে SLS, ওরা লিখছো ভুল, ঠিক আছে।
SLSটা আরেকটা, SLSটা হচ্ছে AOS, এটা আর কি।
এগুলো কি আসলে উপাদানটা কি?
এটা AOS, SLS না, SLS হলো এটা।
জি,
এটা দিয়ে কি করেন, কি বানান? এটা দিয়ে কি বানানো হয়?
এটা ওই ডিটারজেন্টের ফোমিং।
পরিমাণ 70 কেজি, এখানে 70 কেজি আছে।
এগুলো 70 কেজি মনে হয় এটা তৈরি হয়েছিল মনে হয়।
SLS তো এরকম না।
লিকুইড আছে, দানা আছে।
আমি তো SLES বলছিলাম, এটা ম্যাডাম লেখছো ES, এটা গায়েও লেখা আছে SLES।
আচ্ছা এটা ঠিক আছে। আর নারকেল তেলের র মেটেরিয়াল কোথায়?
নারকেল তেল তো আমরা আবেদন ইয়ে করছি এখনো,
নারকেল তেল বানান না?
আর আমাদের নতুন গেটআপ দেওয়ার পরে বানাবো আর কি। আগে যে বোতলগুলো ছিল ওই ম্যাডাম মানা করছে এটা করার জন্য, আমরা এটা নতুন গেটআপে আবেদন দিয়ে আসছি।
আচ্ছা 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 ঠিক আছে। আর এগুলা?
এগুলো এটা থেকে লেপসা, লেপসা এটাও লেপসা, এই যে একই স্লিপে আছে তো।
এটা ল্যাপসা, ল্যাপসা কালেকশন করেন কোথা থেকে? ওদের কাছ থেকেই?
জি, আমাদের ডিটারজেন্ট আইটেম সব ওনারা দেয়। এই যে লেপসা
আচ্ছা ঠিক আছে। ওনারা একটু অন্য ফর্মুলেশনে করে আর কি। এটা হলো SLES। Normally অন্য ডিটারজেন্ট যারা বানায় ওরা ড্রাই টাইপ যে SLS আছে ওইটা দিয়ে বানায়, আর ওনারা, হ্যাঁ, আচ্ছা, ওনারা এটা ইউজ করে আর কি ফোমিং এজেন্ট হিসেবে।
আমরা দুইটাই করি ম্যাডাম, এই যে AOS যেটা এটাও একই, ওইটা ব্যবহার করি আমরা।
এটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে?
SLS এখন উনি তো এটা র মেটেরিয়াল দিয়ে বানাচ্ছে।
সেটা আপনাদের
ওটা হচ্ছে মানে ফোমিং এজেন্ট, ওইটার বিষয়ে বিডিএস ওইভাবে ই করা নাই ক্লিয়ার। বিডিএস এ মেইন হাইলাইট হচ্ছে অ্যাক্টিভ ম্যাটেরিয়াল।
ওগুলো আছে কিনা?
হ্যাঁ ওগুলো আছে। এদিকে আসেন।
এখানে আপনি গামলা সহ রাখছেন, এটা তো রিসেন্ট কাজ করা, এটা তো আগের না।
রিসেন্ট এই জায়গায় কি পরিবেশ আছে নিয়ে থেকে কাজ করা।
ঠিক আছে, পরিবেশ নাই কেন করছেন কেন তাইলে?
এই যে এভাবে এভাবে সেম, মানে আগেও জায়গায় যেটা করছি
সেটা বুঝলাম, তো এখানে তো আপনি রিসেন্ট কাজ করছেন, এটা যে পুরানো হইলে গামলায় ধুলাবালি ময়লা পড়ে এটা বোঝাই হয়ে থাকতো। ঠিক আছে, একটা জিনিস দেখলে বোঝা যায় না এটা কবেকার।
তারপরে স্যার এই যে ইয়েও ছিল স্যার, এই যে।
ইকরাম কনজিউমার প্রোডাক্টস, আতাসুর, ব্রাহ্মণ কিত্তা, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। আমরা বিএসটিআই কর্তৃক আপনাদের পরিদর্শনে যেটি দেখতে পেলাম যে আপনি অনেকগুলো পণ্যই উৎপাদন করছেন। আমরা অনেক কিছুতে বিএসটিআই এর লাইসেন্স পেয়েছি, এই জন্য প্রথমে আমরা আপনাকে ধন্যবাদ জানাই। তবে আপনাদের যে টুথ পাউডার পণ্যটি আছে, এটি লাইসেন্স সংক্রান্ত যে তথ্যটি আপনি দিয়েছেন এটা আমরা সঠিক পাইনি। এখানে আপনি বিএসটিআই এর লোগো ইউজ করেছেন এবং বাজারজাত করছেন, কিন্তু আপনি বলছেন যে আপনার টুথ পাউডারটি বাজারজাত হচ্ছে না। আমরা রিসেন্ট প্রোডাকশন পেয়েছি যেটি বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন 2018 30 ধারা অপরাধ আমলে নিয়ে এটা বিচারের আবেদন করেছেন আমাদের প্রসিকিউটিং অফিসার। আমরা এটিকে সতর্কতামূলক আপনাকে 15,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করবেন এবং আপনি টুথ পাউডার পণ্যটি লাইসেন্স গ্রহণ ব্যতিরেকে আপনি উৎপাদন করবেন না। ধন্যবাদ।